এই ফেস প্যাকটা বানিয়ে একবার মুখের ভিতরে লাগালে মুখের কোনো রকমের দাগ ছোপ, কোনো ফুসকুড়ি, কোনো কিছুই থাকবে না। আজকে এমনই একটা ফেস প্যাক তৈরি করে তোমাদের সাথে শেয়ার করব বন্ধুরা, তোমরা দেখলে তো অবাক হয়ে যাবে। আমাদের আশেপাশেই থাকা এই লতা পাতা দিয়ে এই ফেস প্যাকটা তৈরি করে তোমাদের সাথে শেয়ার করব। আমাদের আশেপাশে কিন্তু অনেক ঔষধি গাছ আছে, কিন্তু যেটা আমরা জানি না। আমাদের সামনে আমরা দেখতে পাচ্ছি, কিন্তু এর ব্যবহারটা কিন্তু আমরা জানি না। এই লতা কি কি কাজে লাগে, আমাদের স্কিন থেকে শুরু করে ভিতরে কত সমস্যা সমাধান হয় সেটাই তোমাদের সাথে শেয়ার করব। নমস্কার বন্ধুরা, আমি জ্যোৎস্না মল্লিক, আমার পল্লির জননী কুক সেন্টারে সকলকে স্বাগত জানিয়ে আজকে আমি এমন একটি রেমেডি শেয়ার করব যা আমাদের মুখে মেছতার দাগ পড়ে, যে কালো ছোপ ছোপ দাগ হয়, সেই দাগটা সহজে নিমিষে যে কিভাবে তোলা যায় সেই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব। একেবারে প্রাকৃতিক উপায়, ঘরোয়াভাবে আমি এটা। তো বন্ধুরা চলো আমার সাথে, আমি সেই লতার সাথে পরিচয় করিয়ে দিই আর সেই লতা তুলে আনি। আমার বাসা থেকে একটু দূরে, আমার আশেপাশে কিন্তু সেই লতাটা আমি দেখা যাচ্ছে না, তাই যেতে হবে একটু দূরে। আকাশে আবার মেঘ করেছে আর আমার বাইরে একটু বাজারে কাজ আছে, তাই সেখানেও যাবে। তাই একটু গুছিয়ে আমি হাতে ব্যাগ নিয়ে আর ছাতা নিয়ে বেরিয়ে পড়লাম। তাহলে চলো সাথে যাই, সেই লতা তুলে আনি। এই যে দেখো চলে এসেছি সেই লতার কাছে। এই যে দেখো, তোমরা কি চেনো এটা? এই যে দেখো কি সুন্দর নরম লক লকা একেবারে। এটার নাম হচ্ছে জার্মিনি লতা। এই যে দেখো মেন রোডের পাশে এটা আছে, সুন্দর পরিষ্কার জায়গা। আমি এই যে তুলে নিচ্ছি। দেখো এই লতাগুলো ছাগল গরুতে কিন্তু বেশ ভালো খায়। কিন্তু একটু আগে বৃষ্টি হয়ে গেছে, সব ভিজে গেছে। একটা পলিথিনই ভরে নেব, বাড়ি যেয়ে আমি সব বেছে নেব পাতাগুলো। আর ততক্ষণে তোমরা শুনতে থাকো এই পাতা কি কি কাজে লাগে। শুধু কিন্তু ত্বকের জন্য নয়, আমাদের শরীরের জন্য কিন্তু বেশ উপকারী। এই পাতার রস করে খেলে কিন্তু সর্দি, কাশি, জ্বর কমায়, হজম শক্তি বাড়ায়, আমাদের গ্যাসের সমস্যাও দূর করে, কিডনির সমস্যা ও প্রস্রাবের জ্বালা পোড়া কমায়, যে কোনো ধরনের ক্ষত, ফোড়া বা ঘা শুকাতেও সাহায্য করে। কেটে গেলে সাথে সাথে এই পাতার রস করে দিলে রক্ত কিন্তু বন্ধ হয়ে যায়। এই যে দেখো চলে এসেছি বাড়ি এসে এবারে যে পাতাগুলো এবার আমি বেছে নেব। পাতাগুলো এই যখন এই যে ছিঁড়তে হবে তখন দেখতে হবে যে এর উপরে নিচে অনেক সময় মাকড়সার জাল থাকে, তারপরে শুয়ো পোকা থাকে, অনেক পোকা থাকে, এগুলো দেখে বেছে ভালো করে ধুয়ে নেব।
এতক্ষণ তো শরীরের ভিতরে কি কি কাজে লাগে সেটা নিয়ে আলোচনা করলাম। এবার একটু আলোচনা করব যে এই পাতা দিয়ে ফেস প্যাক তৈরি করলে আমাদের ত্বকের জন্য কি কি উপকারে আসবে। তাই পাতাগুলো ছিঁড়তে থাকি আর একটু বলতে থাকি, তোমরা মন দিয়ে শোনো। আমাদের ত্বকে যে কালো দাগ ও রোদে পোড়া দাগ হয়, এই দাগগুলো হালকা করে এই ফেস প্যাকটা তৈরি করে মাখলে। ত্বক নরম ও মসৃণ করে, মুখের অতিরিক্ত তেল কমায়। আমাদের অনেক সময় দেখা যায় মুখে একটা তেল তেলে ভাব হয়, এই তেল তেলে ভাবটা থাকবে না। ব্রণ হয় অনেকের মুখে, ব্রণ হবে না। তাছাড়া এই বৃষ্টির সময় মাঝে মাঝে প্রচন্ড গরম পড়ছে, এই গরমে কিন্তু মুখে ছোট ছোট ফুসকুড়ি বের হয়, এই ফুসকুড়িটাও বের হবে না। মোট কথা আমাদের ত্বক ঠান্ডা রাখে ও প্রদাহ কমায়। তো সবগুলো পাতা আমার বেছে নেওয়া হয়ে গেছে। এবার এই পাতাগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে, যাতে কোনো রকমের ময়লা থাক না থাকে, পোকা টোকা না থাকে। ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে এবার আমি এই পাতার সাথে আমি কি কি মেশাই সেগুলো তোমরা একটু দেখো। মেন উপকরণগুলো কি কি দিচ্ছি সেটা দেখো, স্টেপ বাই স্টেপ ফলো করো, তা না হলে কিন্তু সমস্যা হতে পারে তোমাদের। দুই তিনবার জল দিয়ে পাতাগুলো ধুয়ে আমি নিংড়িয়ে জলটা ফেলে দিলাম। যেহেতু নরম পাতা, এই পাতায় কিন্তু অনেক জল থাকে। এবার দেখো নিয়ে নিয়েছি একটা আলু, গোল আলু, ছোট একটা আলু আমি নিয়ে ছেলে খোসাগুলো ফেলে দেব। এই আলু দিলে কি হয় যে চোখের নিচে যে কালো দাগ পড়ে, এই দাগটা কিন্তু পড়ে না। তাই আমি একটু বেশি করে তৈরি করে কিন্তু রেখে দেব। এর জন্য পাতাও নিলাম বেশ কয়েকটা। আর এই যে ছোট একটা আলু নিয়ে নিচ্ছি, এটা কিন্তু আমি ডিপ ফ্রিজে রেখে দিলে অনেক দিন থাকবে, সেইভাবে আমি এটা তৈরি করছি একটু বেশি করে। সব সময় তো তৈরি করা সম্ভব না, তাই একদিন তৈরি করে অনেক দিন চলে যাবে। আলুটা ভালো করে ছুলে নিয়ে এবার ধুয়ে ছোট করে টুকরো করে কেটে নিলাম। এবার নিয়ে নিয়েছি এই যে কয়েকটা কাঁচা বাদাম। এই বাদাম কিন্তু ত্বককে মসৃণ রাখে, ত্বকের জন্য কিন্তু বেশ উপকারী, এটা তো তোমরা সবাই জানো। আর নিয়েছি মুসুরির ডাল, মুসুরির ডালটাও ত্বকের জন্য বেশ উপকারী। তোমরা চাইলে এখানে বেসনও ব্যবহার করতে পারো। আমি কিন্তু ঘরে থাকা সব উপকরণ উপকরণ দিয়েই কিন্তু আমি এটা প্যাকটা তৈরি করছি। এই উপকরণগুলো আমি সবই ব্লেন্ডারের এই যে জারের ভিতরে সব ভরে নিলাম।
মুসুরি ডাল দিয়ে দিলাম, সে আলু কাটা কেটে রেখেছি সেগুলো দিলাম, বাদাম দিলাম। এবার যেটা দিতে হবে এক চামচ হলুদের গুঁড়ো। তারপরে দিয়ে দিলাম এই যে চার ভাগের এক ভাগ পাতিলেবু। পাতিলেবুর রসটাও কিন্তু হলুদ পাতিলেবুর রস কিন্তু ত্বকের জন্য বেশ উপকারী। আর এটা দিয়ে দিচ্ছি জামের বীজের গুঁড়ো, আমি একটু ভিজিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এগুলো উপকরণ আমি সব ব্লেন্ড করে নিয়ে আসবো। এই যে দেখো ব্লেন্ড করে আমি এই যে পেস্ট তৈরি করে নিয়েছি। পেস্ট অনেকটাই হয়েছে আমার এই পেস্টটা। এই পেস্টটা কিন্তু আমি একদিনে ব্যবহার করা তো সম্ভব না, আমি ফ্রিজে রেখে দিলে বেশ কিছুদিন ধরে এটা ব্যবহার করা যাবে। সবসময় ব্যস্ততার ভিতরে কিন্তু আমাদের মানে ত্বকের কোনো যত্নই নেওয়া হয় না, তাই এভাবে তৈরি করে রাখলে কিন্তু তৈরি করা থাকলে তখন নেওয়া হয়। এবার এই পেস্টটা কিভাবে মুখে লাগাতে হবে সেটা তোমাদের বলে দিচ্ছি। যাদের অ্যালার্জির সমস্যা আছে, অনেক সময় মুখে অনেক কিছু ব্যবহার করতে পারে না, মুখ চুলকায়, তাদের ক্ষেত্রে বলবো তারা একটু হাতে দিয়ে চেক করে নিতে পারো যে এটা মুখে সহ্য হবে কিনা। সবার মুখে কিন্তু আবার সহ্য হয় না। আমি এবার মুখে কিভাবে লাগাই সেটা তোমাদের একটু দেখাচ্ছি। মুখে লাগানোর আগে মুখটা কিন্তু একটু ভালো করে পরিষ্কার করে নেবে। আর নিয়েছি দেখো মধু। মধু তো ত্বকের জন্য অনেক উপকার। এই মধু নিয়ে নিচ্ছি, একটু মধু নেব একটা বাটিতে আলাদা করে। আর যেহেতু আমার এক বাটি হয়েছে ওর সাথে আমি মেশাবো না, যখন আমি ব্যবহার করব তখন একটু মধু দিয়ে আমি মিশিয়ে নেব। আর ফ্রিজে রেখে দেবো, ফ্রিজ থেকে বের করে ঠান্ডা করে নিয়ে তবে কিন্তু এটা মুখে লাগাতে হবে। ওই ডাইরেক্ট ওই বরফ আর কি দিতে যাবে না, তাহলে অনেক সময় ঠান্ডা লেগে যাবে। এবার দেখো একটু মধু নিয়ে নিলাম, আর একটু এক চামচ আমি একটু নিয়ে নিলাম, যতটুকু আমার লাগবে ততটুকু আমি নিয়ে নিলাম। এবার দেখো চামচ দিয়ে এইভাবে একটু ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নিয়ে তারপরে মুখের ভিতরে লাগাবো। এই যে দেখো হাতে একটু নিয়ে এভাবে একটু লাগাবে। আমি কথা দিচ্ছি এখানে সাত দিন ব্যবহার করলে তোমরা কিন্তু উপকার পাবে। যেহেতু এই পাতার অনেক গুণাবলী আছে, তোমরা নেটেও সার্চ দিয়ে দেখতে পারো, অনেক গুণাবলী আছে। আর তাছাড়া আমি যেগুলো এর উপাদান মিশিয়েছি সবগুলো কিন্তু ত্বকের জন্য বেশ উপকারী, কোনোটাই কিন্তু ক্ষতিকর নাই। কিন্তু যাদের একটু অতিরিক্ত অ্যালার্জি সমস্যা আছে তারা কি আগে একটু হাতে লাগিয়ে নিয়ে তবে মুখে দেবে। অনেক সময় মুসুরি ডাল দেওয়া থাকলে কিন্তু মুখটা চুলকায়, তারা কিন্তু মুসুরি ডালটা ব্যবহার করবে না।
মুসুরি ডালটা স্কিপ করবে। এই যে দেখো, এইভাবে মুখের ভিতরে লাগিয়ে নিয়ে আমি দশ মিনিট পরে কিন্তু ফিরে আসবো। দশ মিনিট মতো শুকাতে দিতে হবে। এই যে দেখো, চারিপাশটা দিতে হবে, বুরু বুরু হোক আর যাই হোক, বুরুর উপরে লাগলেও এটা কোনো সমস্যা হবে না। এটা চোখ বন্ধ করে চোখের ভিতরে না গেলে হচ্ছে, সব জায়গা কিন্তু লাগানো যাচ্ছে। এতে এমন কোনো রেমেডি মাখানো মেশানো নেই যে বুরুটা উঠে চলে যাবে, সেটা তো তোমরা বুঝতে পারছো। যেহেতু আমি নিজের জন্য এই প্যাকটা তৈরি করছি, আমি তোমাদের ভিডিও দেখানোর জন্য কিন্তু আমি এই প্যাকটা তৈরি করছি না। আমি অনেক দিন এই প্যাকটা আমি তৈরি করা হয়নি যে অনেক সমস্যার জন্য, তা নাহলে কিন্তু আমি এটা মাঝে মাঝে কিন্তু আগে ব্যবহার করতাম। অনেক দিন কিন্তু কোনো প্যাক আমার মাখা হয়নি। আমি কোনো পার্লারে কিন্তু যাই না, আমি নিজের হচ্ছে শরীরের যত্ন আমি নিজেই নিয়ে থাকি। আমি এটা দশ মিনিট পরে আমি ফিরে আসব। এই যে দেখো, দশ মিনিট পরে চলে এসেছি, আমার মুখটা শুকিয়ে গেছে। একটু জল দিয়ে আমি আগে একটু ভিজিয়ে নেব, যদি মেলা শুকিয়ে যায়। একটু হালকা গরম জল নিয়েছি, দেখো আঙুল সহ্য হবে, যাতে কোনো হাত মানে জ্বালা না করে, যন্ত্রণা না করে। তেমন উষ্ণ গরম জলে একটা ন্যাকড়া দিয়ে এই যে দেখো, এগুলো আমি এইভাবে মুছে নেব। এই যে দেখো, আমার মুখটা কিন্তু পরিষ্কার হয়ে গেছে, পরিষ্কার করে নিয়েছি। দেখো মুখটা কিন্তু অরিজিনালি কিন্তু তোমরা যদি এক সপ্তাহ এটা ব্যবহার করো ফল পেয়ে যাবে। এবার মুখের ভিতরে যে যেটা মাখো সেটা তোমরা মেখে নিতে পারো, যে কোনো একটা ময়শ্চারাইজার মাখতে পারো। এই রেমেডিটা তৈরি করে এক সপ্তাহ মাখলে অবশ্যই আছে তোমরা ফল পাবে, কোনো দাগ থাকবে না, আমি কথা দিচ্ছি। আর ত্বকটাও বেশ চকচক করবে। তোমরা আমাকে দেখেই বলতে পারো, দেখো আমার ত্বকটা কেমন হয়েছে, আগে কেমন ছিল আর এখন কেমন দেখাচ্ছে বলো। বন্ধুরা, এমন আরো ভেষজ টিপস পেতে আমাদের সাথে থাকুন। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। ও বাকি যেটুকু ছিল আমি এরকম বড়ি বড়ি করে রেখে দিয়ে আমি ডিপ ফ্রিজে রেখে দেবো। দিয়ে পরের দিন বের করেছি, এই যে দেখো কেমন হয়েছে। এবার এগুলো আমি সব এই যে কৌটার ভিতরে তুলে রাখবো। যখন ব্যবহার করব এই যে একটা করে বড়ি বের করব আর ঠান্ডা করে একটু মধু মিশিয়ে মুখে ব্যবহার করলে কৌটায় ভরে এবার ডিপ ফ্রিজে রেখে দেব। আজ এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার।